বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বেশ কিছু বাজিকার পাখি বিক্রি করব। তো আমার পাখিগুলো দেখবেন, শখ করে কি দুই চারটাই আনা হয়েছিল, এখন আসলে ঘর ভরে গেছে। তো যদি আপনাদের কারো এই সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট পাখিগুলোর প্রয়োজন বোধ মনে করেন, আমরা ইনশাল্লাহ নর্মাদি কনফার্ম করে দিব, সবই বাজিকার।
সেমি অ্যাডাল্ট
তো আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। পার জোড়া দাম পড়বে মাত্র ছয়শো টাকা, একদম চিপ রেটে দিব। আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত কম দামে কিভাবে দিল। এগুলো ঘর থেকে উৎপাদন হচ্ছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন মাত্র ছয়শো টাকা পার জোড়া। তো আমাদের এখানে বাচ্চাও আছে অ্যাভেলেবেল, আপনারা একটু বাচ্চাগুলোও দেখাবো, সাথে পাখিগুলো দেখাইলাম। এখানে যা দেখতেছেন, যতগুলো দেখতেছেন সবগুলা সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট আছে, এছাড়া বাচ্চা আছে। তো আমরা একটু বাচ্চাগুলো দেখে আসি, তারপর আরও কিছু পাখি আছে, আমরা সেগুলোও দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। দেখেন <clears throat> বাচ্চা, একটা হাড়ির ভিতরে কতগুলা বাচ্চা, দুই চার পাঁচটা বাচ্চা। তো এভাবে আমাদের আরো বাচ্চা আছে, আমরা দেখাই। দেখেন এখানে কয়টা, এখানে আছে ছয় পিস, এখানে আছে ছয় পিস, এখানে আছে দেখেন, এখানে আছে পাঁচ পিস, এখানে ডিম আছে, এখানে দুই পিস।
ছয়টা। এখানে দুই পিস, না দুই পিস, নিচে দুই পিস আছে।
আচ্ছা, তো যাই হোক, আমরা সব কিছু মিলায় আমরা একটু আমরা একটু ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করতেছি।
এটা হলো পেয়ার, মেইন পেয়ার।
আপনারা একটু দেখেন, এই এক পেয়ার থেকে এখানে দেখাইলাম আমরা ছয় পিস বেবি, এটা হচ্ছে মেন পেয়ার। তো আপনারা যারা পাখি পালবেন, পাখি পালন করতে ইচ্ছুক, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আশা করি ভালো মানের পাখি ক্রয় করলে আপনাদের লস হবে না। প্রোডাক্ট বিভিন্ন আইটেমে রাখতে হবে কাছে, পাখি, কবুতর, কোয়েল পাখি সব আছে, কার কোনটা লাগবে সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া হবে। তো এই দুই পিস থেকে এখানে অলরেডি ছয় পিস বাচ্চা দেখা যাচ্ছে। এই জোড়াটার থেকে এখানেও প্রায় পাঁচ থেকে ছয় পিস এই যে বাচ্চা দেখেন, ভরে গেছে, হাড়ি পুরা ভরে গেছে আমার। তো আলহামদুলিল্লাহ, যদি কেউ সেট আপ সহ নিতে চান তিনিও যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে আমি দুই পিস চার পিস নিব, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডেলিভারিও দেওয়া যাবে, ডেলিভারি নিতে পারবেন। তবে ডেলিভারি খরচটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। এই যে এখানেও আছে বাচ্চা, এই যে সেট আপে। তো যদি আপনারা বাচ্চা সহ সবগুলা নিতে চান একসাথে, ওই যে নিচে আরও দুইটা বাচ্চা, ইনশাল্লাহ আপনাকে একদম টোটাল সেট আপ সহই আপনাকে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তো আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম আমি যে দাম বলছি সাশ্রয় রেট, এর থেকে কম দামে আশা করি বাংলাদেশের কোথাও কেউ দিতে পারবে না। আপনারা যদি এই দামে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটায়, ইনশাল্লাহ আপনাকে ডেলিভারি দেওয়া যাবে। পরিশেষে এখানে যা কিছু দেখতেছেন এগুলো সবই সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, এগুলো সবগুলা সেমি অ্যাডাল্ট। তো আপনারা এখান থেকে পেয়ার পেয়ার মিলাইও নিতে পারবেন, মোটামুটি অ্যাডাল্টের পথে। তো আপনারা এগুলোও নিতে পারবেন, যার যে পেয়ার লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। আশা করি আশাহত হবেন না, আপনাদেরকে আশাহত করব না। ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম ভালো কোয়ালিটির এবং ভালো মানের কিছু পাখিও যদি সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। অনেক আছে, অনেক, প্রায় পঞ্চাশ থেকে ষাট পিস পাখি আছে। চার পিস ছয় পিস থেকেই আশা করি এই পাখিগুলো হয়েছে আমাদের বাসায়। তো আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে দিতে পারবো। তো তাহলে চলুন আমরা এখন চলে যাই কোয়েল পাখির খামার দেখাবো। আজকে কোয়েল পাখির কী সেট আপ করছি সেটা একটু দেখে আসি, তারপরে কথা বলবো আবার। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি আমি আমার নিজের লফটে। এখানে বেশ কিছু কোয়েল পাখি নিয়ে ছোট্ট পরিসরে একটা খামার শুরু করেছি। আর এই খামারের অবস্থান ঢাকা খিলগাঁও। যদি কারো পছন্দ হয় ডিমের জন্য, বাচ্চার জন্য, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা আমাদের নতুন সেট আপ, আসলে এখন পুরো এখন পর্যন্ত সব ফুলফিল পুরোপুরি সেট আপটা দিতে পারি নাই, কারণ এই যে পুরান যেসব খাঁচা আছে আমরা যেগুলো আনছি সবগুলো এখন পর্যন্ত খোলা অবস্থায় আছে, এগুলো এখনও পাখি উঠায়নি। আপাতত তিন হাজার পাখি দিয়ে শুরু করেছি। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই খিলগাঁও একদম ওভারব্রিজের নিচে এসে আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আপনাকে রিসিভ করব, বা ওভারব্রিজের নিচে আসলেই দেখবেন তিনতলার উপরে মসজিদের ছাদে আমাদের এই খামারটার অবস্থান। তো আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আপাতত প্রায় সতেরোশো আঠারোশো দুই হাজার প্লাস ডিম ইনশাল্লাহ আপাতত পাচ্ছি। তো এই ডিমের জন্য যদি কেউ কখনো প্রয়োজন বোধ মনে করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে ডিম দেওয়া যাবে। প্রতিদিন আপাতত পনেরোশো থেকে ষোলোশো বা সতেরোশো আঠারোশো পর্যন্ত ডিম হচ্ছে, এগুলো আপনারা নিতে পারবেন। আর পাখিগুলা আলহামদুলিল্লাহ সুস্থ সবল এবং ঝরঝরা। তো আমাদের এই সেট আপে আপাতত আমরা সাত থেকে আট হাজার পাখি তুলতে পারবো। তো আপাতত তিন হাজার দিয়ে শুরু করেছি। তো হয়তোবা আগামী এক মাস পরে আমাদের এখানকার কিছু কাজ আছে, খামারের কাজগুলো শেষ হলে বেশ কিছু পাখি চলে আসবে। পাশাপাশি ব্যাপক পরিসরে, আমি আবারও বলছি, ব্যাপক পরিসরে কবুতরের ব্যাপক একটা খামার এই ঢাকায় স্থাপন হবে এই খিলক্ষেতে। তো অনেক দিন যাবৎ একটা নির্দিষ্ট জায়গা খুঁজতেছিলাম, যে জায়গায় আমরা ইনশাল্লাহ একটা খামার করব, দীর্ঘস্থায়ী পরিকল্পনা নিয়ে একটা খামার করব। পরিশেষে পেয়ে গেছি এটা। আমরা আপাতত তিন বছরের জন্য ডিট কাজ ডিটের কাজটা সম্পূর্ণ করছি। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে তিন বছর পরে গিয়ে আবার আমরা হয়তোবা পুনরায় নতুনভাবে নবায়ন করব। আর এই খামার থেকে যদি কারো আপাতত বলতে এখন এই মুহূর্তে যদি কোয়েল পাখির ডিম প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার mobile number zero one six zero eight double one five one double seven.
নগদ, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। ডেলিভারিও সারা বাংলাদেশে নিতে পারবেন। তবে ডেলিভারির থেকে আপনারা এসে যদি নেন, আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন, দেখবেন। এখানে লাইটের একটু স্বল্পতা আছে হয়তোবা, যার কারণে একটু দেখতে সমস্যা হচ্ছে। আমরা এই পাশটা ঘুরে ঘুরে একটু দেখাবো ইনশাল্লাহ, দেখতে পারবেন। দেখেন পাখি, পাখি কাকে বলে, এবং হ্যাঁ ইনশাল্লাহ কত কতগুলা পাখি আপাতত আসছে। আর হয়তো আগামী মাসের দশ তারিখ, আজকে বা কালকে আরও বেশ কিছু বাচ্চা ইনকিউবেটরে দেওয়া হয়েছে, ওগুলা রেডি হচ্ছে, ওগুলো আসলে আমরা ইনশাল্লাহ খাঁচায় দিব। এরপরে একসাথে করে আমরা পুরোপুরি জাঁকজমকপূর্ণভাবে যখন এই কোয়েল পাখির সেট আপটা করে দেখাইতে পারবো, পাশাপাশি একটা কবুতরের সেট আপও থাকবে ইনশাল্লাহ। যেহেতু কবুতর নিয়ে কাজ করি, কবুতরকে ভালোবাসি, তো আপনাদের এতটুকুই বলবো, আপনারা যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে চেনেন, যারা আমার সম্পর্কে জানেন, তারা সাপোর্ট করবেন দয়া করে। চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কেউ ঢাকার ভিতরে এই মুহূর্তে কেউ এসে দেখা করতে চান, তাহলে অবশ্যই খিলক্ষেত ওভারব্রিজের নিচে এসে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাকে রিসিভ করব, আপনার সাথে দেখা করব, কথা বলবো। তো আসলে দীর্ঘদিনের একটা প্রচেষ্টা সফলের দিকে, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা এই চেষ্টাটা অব্যাহত রাখবে। কারণ কবুতর জগতে বহুত মানুষের সাথে সম্পর্ক এতদিন করে আসছি, বহুত ভালো খারাপ সব ধরনের। তো সেখানে আসি, সেখান থেকে চলে যায় নাই। পাশাপাশি একটা কোয়েল পাখির ছোট্ট পরিসরে খামার, কারণ এটা পুরনো একটা খামার ছিল পরিষ্কারভাবে, ওই খামারটা সেট আপটা ধরে কিনে নিয়েছি, ফুল সেট আপটা কিনে নিয়েছি। তবে পাখিগুলো নতুন উঠানো হয়েছে আজকে পনেরো বিশ দিন। আর সেট আপটা এখানে অন্য জায়গায় ছিল, ওই সেট আপটা পুরো সেট আপটা কিনে নিয়ে আসছে। খাঁচা টাচা সবগুলাই পুরানো কিন্তু দেখা যাচ্ছে, এগুলা কিন্তু আমরা নতুন করে বানাই নেই। তো যাই হোক, আপনারা যদি কেউ আমাদের এই খামারটা ভিজিট করতে চান বা আমাদের এই খামার থেকে কোয়েল পাখিগুলো সংগ্রহ করতে চান, তো আপাতত তো আমাদের কোয়েল পাখি দেওয়ার মতো নেই, শুধু ডিমই আপাতত বিক্রি হবে। তো আপনারা ইনশাল্লাহ ডিমগুলো যদি সংগ্রহ করতে চান, পার পিস ডিম বিক্রি করা হয় তিন টাকা, মাত্র তিন টাকা পিস। যদি ভালো লাগে ইনশাল্লাহ অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন। আশা করি কেউ খারাপ কোনো প্রোডাক্ট পাবেন না। আর যারা ঢাকায় আছেন, আশেপাশে আছেন, অনেকেই আমাকে মনে করছেন যে আমি হয়তোবা ওই ফরিদপুরে আছি, ঢাকাতে নাই, কেমনে কি ব্যবসা বাণিজ্য করব। তো ভাই আমি অপেক্ষায় আছিলাম ভালো একটা জায়গা শিপমেন্টের জন্য। হ্যাঁ, তো অনেকেই বলছে আজকে এখানে, কালকে ওখানে, পরশু ওখানে। তাদের উদ্দেশ্য বলি, তুমি হয়তো জানো না প্রিয়, আমি কেন এখানে ওখানে ছিলাম। হ্যাঁ, কারণ আমি যেখানেই ছিলাম এতদিন কোথাও আমি ভাড়া নিয়ে কোনো দোকানে কবুতরের ব্যবসা করি নাই। কারণ আমি আমার কবুতরের ওই দোকানগুলা একজনের ছিল, আমি হয়তো দুই মাসের জন্য তার সাথে বসে কেনা বেচা করে চলে গেছি, বাস শেষ। এখন আপনারা আসতে পারবেন আমার একটা নিজস্ব প্রতিষ্ঠানে, সর্ববৃহৎ আমি বলবো না, ক্ষুদ্র বলবো না, আমার জায়গা থেকে আমি যেটা করছি এখান থেকে আমি মনে করব এটা সর্বোচ্চ। তো যাই হোক, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা প্রতিনিয়ত বিভিন্ন বিষয় নিয়ে কমেন্টস করেন, কথা বলেন, আবার আজে বাজে মন্তব্য করেন, তাদেরকে বলবো ভাই, কোনো মানুষ সম্পর্কে নিজে না না বুঝে আজে বাজে মন্তব্য করবেন না। সে যেই হোক, সে যে লেভেলের লোকই হোক। তো সর্বোপরি কথা একটাই বলবো, মানুষ তার কর্মে পরিচয় তার সব কিছু বহন করে। আমি আশা করি আপনারা যদি কেউ কোয়েল পাখি নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই আসবেন খামারে, দেখবেন, বুঝবেন। আর যদি মনে চায় দুই চার দশ বিশ পিস ডিম এমনিতেই আপনারা গিফট পেয়ে যাবেন, চলে আসবেন আমাদের খামারে। আর মার্চ মাসের এক থেকে দুই তারিখের পরে ধামাকা ভিডিও হবে এই ঘর থেকে। আমি আবারও বলে দিচ্ছি, দেখেন এই যে যে ঘর, এই ঘর থেকে দেখেন সাইজটা দেখেন, এই ঘর থেকে একটা সাইডে সেট আপ আসতেছে শুধু কবুতরের। মার্চ মাসের এক তারিখ থেকে এখান থেকে কবুতরের ভিডিও আপলোড হবে শুধু এই চ্যানেলে, এবং সেটা থাকবে সাশ্রয়ী রেটে, কম দামে, কম মূল্যে। পাশাপাশি থাকবে আমার কোয়েলের খামার, কবুতর থাকবে সেল সেন্টারে, কোয়েল থাকবে খামার হিসাবে। তো আশা করি আপনারা এখন বুঝতে পারছেন যে আমি এতদিনে কি করার চিন্তা চেতনায় ব্যস্ত ছিলাম এবং কি করলাম। তো আপনাদের কথাগুলোর জবাব আমি হয়তো বা মোক্ষম সময়ে দিতে পারছি, আর বাড়তি কিছু বলবো না। কবুতরের বাজারের যে পরিস্থিতি, কবুতর থেকে যে আমি সরে যাচ্ছি বা সরে গেছি এমন কিছু না, কবুতর আমার কাছে হিউজ আছে। এখনও আমার ছাদে আলহামদুলিল্লাহ দুই আড়াইশো তিনশো পিস কবুতর আছে। তো সেগুলার ভিডিও মাঝে মাঝে আপলোড দেই, অনেক জোড়া বিক্রি করি। তো এছাড়া চিন্তা ভাবনা করলাম যে কবুতরের যেহেতু দুর্দিন, তো পাশাপাশি একটা কোয়েলের খামার করি। কোয়েল পাখির ডিমগুলো যদি উৎপাদন হয় বিক্রি করতে পারলে, যেমন এখন তিন টাকা পিস, প্রতিদিন সকালবেলা এসেই নিয়ে যাচ্ছে, পনেরোশো ষোলোশো সতেরোশো ডিম হচ্ছে, তো সমস্যা কি? তো আপনারাও চিন্তা ভাবনা করে দেখবেন কবুতরের পাশাপাশি অন্য কোনো কিছু করা যায় কিনা। আশা করি লস হবে না, আশা করি আপনারা ঠকবেন না। তো যাই হোক, যদি আপনারা সঠিক পথে আগান, আপনাদের কখনোই বাধা আসবে, কখনো পিছনের দিকে তাকাতে হবে, কিন্তু সেখানেই আপনারা থেমে থাকবেন না, সামনের দিকে ধাবিত হওয়ার চেষ্টা করবেন, সামনের দিকে আগানোর চেষ্টা করবেন। আশা করি আপনারা সফলতার মুখ দেখতে পারবেন। তো অনেক কথা বললাম, যদি কথার ভিতরে ভুল ত্রুটি কোনো কিছু করে থাকি বা বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার এই খামারটা আপনারা ভিজিট করতে চান তাহলে অবশ্যই একদম খিলক্ষেত ওভারব্রিজের নিচে এসে তিনতলা মসজিদের ছাদে দেখবেন খামারটা আছে, দেখা যাচ্ছে ওখান থেকে পর্দা লাগানো। আপনারা ইনশাল্লাহ সশরীরে খামারে উঠে চলে আসবেন, ইনশাল্লাহ আপনাকে আমার খামারে রিসিভ করা হবে, আপ্যায়ন করানো হবে ইনশা আল্লাহ। তো দেশ এবং দেশের বাইরে থেকে যদি প্রকৃত অর্থে কেউ কোয়েলের খামারি থেকে থাকেন, যারা খামার সম্পর্কে অনেক বেশি অভিজ্ঞ, তারাও ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে কিছু পরামর্শ দিবেন আমি আসলে কিভাবে করলে দ্রুত গতিতে সাফল্যের মুখ দেখতে পারবো। আমরা বিজনেস আকারে শুরু করছি যেটা, সেটা থেকে যেন আমি আমার কিছু প্রফিট পাই, এটা দিয়ে আমার সংসার চলে, এটা দিয়ে আমার ভবিষ্যৎ রচনা হয়। তো আমি ভালো কাজ করতে সকলকে উৎসাহিত করব, পাশাপাশি নিজে ভালো কাজ করার জন্য প্রতিনিয়ত কাজ করে যাব। তো ভাই ও বন্ধুরা, অনেক কথা বললাম, আরও অনেক কথা বলা যাবে, তো আসলে অনেক কথা বলার আসলে প্রয়োজন বোধ মনে করছি না, শুধু এতটুকু বললাম। আজকে চলুন দেখি আমাদের আজকে কোয়েল পাখির কতগুলা ডিম আছে ইনশাল্লাহ। এই যে ডিমগুলা ইনশাল্লাহ সাজানো কিছু ডিম, তো এখানেই শেষ না, দেখেন ডিম। ডিম আসে সাধারণত সন্ধ্যার পরে বিকালে। যারা কোয়েল পাখির খামার করছেন তারা জানেন, এটা তো আর আসলে বাহুল্য কোনো কথা না। এই যে শুরু হয়ে গেছে ডিম দেওয়া, বিকাল এখন প্রায় তিনটা চারটা বাজে। এই যে ডিম, মানে মিথ্যা বললাম না সত্য বললাম না কি বললাম, এই যে ডিম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনাদের সকলের সাথে মিলেমিশে থাকতে চাই, আপনাদের সকলের ভালোবাসা নিয়ে সামনের দিনগুলো চলতে চাই। ডিম অলরেডি শুরু হয়ে গেছে, অসংখ্য ডিম চলে আসছে। তো যদি কারো ডিমের প্রয়োজন হয় তারাও যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার আমি বলে দিছি, ডিসক্রিপশন বক্সও দিয়ে দেবো ইনশাল্লাহ। তো কথা আর বাড়াবো না, শুধু এতটুকুই বলবো, দিন শেষে যদি কারো কাছে কোনো প্রকারের আচার আচরণে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, চলে আসবেন আমাদের এই প্রতিষ্ঠানে, ইনশাল্লাহ আপনাকে ভালো কিছুই দেয়া হবে। আপনার কাছেও থাকলে কিছু আমরাও গ্রহণ করে নিব। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।